তো গাইস এটা আমার দ্বিতীয় ব্লগ, আর ব্লগটি হচ্ছে আমি একটা কলেজে আমার এক্সাম ছিল, যার নাম কলেজের নাম হচ্ছে Raidighi college. তো চলো যাওয়া যাক আর এনজয় করা যাক ব্লগটি। সো দেখা যাক যে কলেজটি কেমন। তো চলো এখন আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি। এখান থেকে আমাদের বাড়ি থেকে কিছু দূরে যেতে হবে, গিয়ে সেখানে আমাদের টোটো থাকে, তো টোটো ধরে আমরা যাব। তো এখন আমাদের যেতে হচ্ছে, খানিকটা যাব হেঁটে। তো আসার পরে এরকম একটি গাং পড়বে, তো গাং পেরিয়ে দেখতে পাচ্ছ কাঠের পোল। সো কাঠের পোল পেরিয়ে আমরা যাচ্ছি। তো দেখতে পাচ্ছ কত এনজয় আর কত কষ্ট। আর সত্যিকারে বলতে রাস্তা কিন্তু প্রচুর পরিমাণে খারাপ। তো 4 দিন টানা কলে পরীক্ষা ছিল বন্ধুরা, তো প্রচুর কষ্ট হয়েছে। দেখতে পাচ্ছ ভিউটা একবার দেখো। এই গাং পেরিয়ে আমাদের যেতে হবে। সো এখন আমরা গাং পার হচ্ছি। তো পার হওয়ার পর এই সামনে দেখবে আমাদের টোটো দাঁড়িয়ে থাকে। তো চলো টোটো ধরবো, ধরে আমাদের যেতে হবে। এখান থেকে আমরা টোটো ধরবো। তো দেখতে পাচ্ছ ফুটো হয়ে গেছে, মানে ফুটো হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এখান থেকে যাবো আমরা, গিয়ে সামনে দেখবে আমাদের দেখতে পাচ্ছ টোটো আছে। সো এখান থেকে দেখি এখন আমাদের কোন টোটো যায়। তো এখান থেকে আমাদের কোন টোটো যায়, তো দেখতে পাচ্ছ আমরা এখন টোটো ঠিক করব। আর ঠিক করার পর এখান থেকে আমরা টোটো ধরে সোজা চলে যাব কৃষ্ণচন্দ্রপুর। যাব না, তার আগে আমাদের একটা টপিস পড়বে যার নাম হচ্ছে হোকলডাঙ্গা। সো আমরা এখন কিন্তু টোটো ধরে নিয়েছি। তো টোটো ধরে আমরা যাব এখান থেকে। সত্যি আমাদের যেতে রাস্তা খারাপ ছিল বলে আমাদের যেতে 3 ঘন্টার মতো লেগে গেছে। সো আর ভালো রাস্তা হলে কিন্তু আমাদের অত সময় লাগে না। তো আমরা এখন টোটো ধরেছি, টোটো ধরে যাচ্ছি। সো এখন আমরা কৃষ্ণচন্দ্রপুর পৌঁছে গেছি, এইমাত্র নামবো। দেখতে পাচ্ছ এই কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল। তো এখান থেকে আমাদের সামনে গিয়ে আমাদের গাড়ি ধরতে হবে। তো টোটো কিংবা যা আসবে গাড়ি, তো সেই গাড়ি ধরবো। গাড়ি ধরার পর সোজা রায়দিঘ যাবো বন্ধুরা। তো রায়দিঘ যাওয়ার পর সো এখন দাঁড়িয়ে আছি, বাস কিংবা টোটো যাই আসুক না কেন উঠতে হবে, কারণ আমাদের পরীক্ষার টাইম অনুযায়ী আমাদের পরীক্ষায় জয়েন করতে হবে। দেখতে পাচ্ছ গাড়ি উঠে গেছি। উঠে যাওয়ার পর রায়দিঘ মানে কলেজ মোড়ে নামিয়েছি। নেমে এখান থেকে আমাদের হেঁটে যেতে হবে, 5 মিনিট না প্রায় 10 মিনিটের মতো লেগে যাবে। হেঁটে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো হেঁটে যাওয়ার পর এই মার্কেট পড়বে এবং সুন্দর দোকান আছে। তো দেখতে পাচ্ছ অনেকটা ভালো রাস্তা। তবে এই কলেজ মোড় পর্যন্ত আসার আগে আমাদের কৃষ্ণচন্দ্রপুর থেকে কলেজ মোড় আসা পর্যন্ত প্রচুর পরিমাণে খারাপ আছে। তো দেখতে পাচ্ছ এই কলেজ। সো এখন আমাদের গেট খোলেনি, তাই জন্য আমি ভিতরে ঢুকতে পারলাম না, দেখাতে পারলাম না। সো এখন আমরা বাইরে আছি। তো এখান থেকে আমাদের বন্ধুদের সাথে আমি দেখা করব, দেখা করার পর তো চলে যাব। তো যাওয়ার পথে দেখতে পাচ্ছ বন্ধুরা এরকম একটা সুন্দর মন্দির পড়বে। তো এখানে অনেকজন আমার বন্ধুরা আছে, তো দেখতে পাচ্ছ বসে। সো এখন এই মন্দির দেখতে পাচ্ছ সুন্দর একটা দেখতে পাচ্ছ।
মন্দির।
এখন পরীক্ষার টাইম বলে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় আছে গেটের ধারে। সো গেট খুললে আমরা ভিতরে যাব। তো যাওয়ার পর আর এক্সাম শেষে দেখা হচ্ছে বন্ধুরা। তো চলো যাওয়া যাক এক্সাম দেওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু গরম পড়েছে বন্ধুরা। এই লাইনে দাঁড়িয়ে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে আমরা ঘেমে গেছি। সো এখন আমাদের গেট খুলেছে, দেখতে পাচ্ছ আমরা কলেজে, সেটাও ভালো। তো দেখতে পাচ্ছ কলেজে পরীক্ষা শেষে এখানে একটা পার্ক আছে। সো এই পার্কে এসে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে পার্কটি। আর আমি আশা করি বন্ধুরা যারা রায়দিঘি কলেজে স্টুডেন্ট তো সবাই কিন্তু এখানে আসে। আর আমাদের যারা অন্য কলেজের স্টুডেন্ট এখানে এক্সাম দিতে কিংবা পরীক্ষা দিতে কোনো কারণবশত আসো রায়দিঘে, তো একবার অবশ্যই এই পার্কে আসবে, দেখতে পাবে। আমাদের কলেজে আসার মানে কলেজের আগে পড়বে, আগে এই দিঘি পড়বে, তারপরে আমাদের কলেজ পড়বে, মানে Raidighi college পড়বে। সো অবশ্য কিন্তু এই পার্কটি অনেক সুন্দর এবং ঘোরার ফেরার অনেক সুন্দর জায়গা আছে। এবং দেখতে পাচ্ছ কত বড় দিঘি। একটা ভালো কথা বন্ধুরা, যারা এই পার্কে আসবে কিন্তু এখানে কিন্তু মানে অনেক ছোট ছোট বাচ্চারা আছে যারা পয়সা চাইবে এবং মানে পা হাত পা জড়িয়ে ধরে থাকবে। অনেক খারাপ লাগলো বন্ধুরা, তো এদেরকে পয়সা দিতে হয়, তো সত্যি খুব খারাপ লাগলো। ছোট ছোট বাচ্চারা এসে দাদা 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 করে পয়সার জন্য পয়সা চাইবে এবং হাতে পায়ে ধরবে। তো এগুলো কিন্তু খারাপ লাগলো যে আমাদের ভারতবর্ষে এবং কত পরিমাণে গরিব আছে। তো ইন্ট্রো তো নেওয়া হলো না, তো পার্কটি একটা ইন্ট্রো নেওয়া যাক যে পার্কটি কেমন এবং সম্পূর্ণ পার্কটি দেখতে কেমন লাগে। সত্যি কথা বলতে এক্সাম ছিল তো খুব কষ্ট হচ্ছে আর ব্লগটি কন্টিনিউ করতে পারছি না, জানি না ব্লগটি কেমন হয়েছে। আর সত্যি কথা বলতে আমি অতটা প্রফেশনাল ব্লগার না, তো জানি না ব্লগটি কেমন হয়েছে। তো ব্লগটি যদি ভালো লাগে আর চ্যানেলে নতুন হলে তো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সো আজকের মতো এই পর্যন্ত ব্লগটি ভালো লাগলে তো অবশ্যই শেয়ার।